আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে ফরিদপুর জেলায় উপজেলা কয়টি ও কী কী এ সম্পর্কে জানবো। তো আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফরিদপুর জেলায় উপজেলা কয়টি ও কী কী? ফরিদপুর জেলায় মোট আটটি উপজেলা রয়েছে। এগুলো হলো এক ফরিদপুর সদর উপজেলা, দুই বোয়ালমারী উপজেলা, তিন আলফাডাঙ্গা উপজেলা, চার মধুখালী উপজেলা, পাঁচ নগরকান্দা উপজেলা, ছয় সালথা উপজেলা, সাত ভাঙ্গা উপজেলা, আট সদরপুর উপজেলা। তো প্রিয় দর্শক, এই ছিল ফরিদপুর জেলার আটটি উপজেলার নাম। আপনারা অন্য সকল জেলা উপজেলা কয়টি ও কী কী এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে প্রতিটি ভিডিও লিঙ্ক আকারে দেওয়া রয়েছে। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.